ঢাকা শহরে 2 লাখ লোকের একটা সমাবেশ করতে গেলে আপনি জানেন বিপুল একটা অর্থ ব্যয়ের ব্যাপার স্যাপার থাকে। এই টাকাগুলো কোত্থেকে আসছে? আমরা কি প্রত্যাশা করতে পারি না তারা কাদের কাছ থেকে তারা দানগুলি করেছে, কারা তাদেরকে দান করেছে, সে তার একটা তালিকা কি ওনারা দিতে পারেন না? তাহলে তো আরো জিনিসটা আপনার একদম ট্রান্সপারেন্ট হয়।
না, আমি সেটাই বলছিলাম, তারা যদি এই যে নাহিদ ইসলামের ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে যে বাহাবা নিতে চাচ্ছে, তার থেকে বড় বাহাবা পাবে ওইখানে, যে আমরা একটা নতুন দল করতে যাচ্ছি, আমাদেরকে অমুক অমুক সাহায্য করেছে। আপনি রূপায়ণ টাওয়ারের কথা বললেন, এটা ধারণা করা হয় যে রূপায়ণ টাওয়ার নিজেরাই দিয়েছে। এখন স্বৈরাচারের আমলে যারা যারা অবৈধভাবে উপার্জন করেছিল, এই অবৈধ টাকা ঢাকার জন্য তো ব্যবসায়ীরা অনেকে আবার তাদের আশ্রয় নিচ্ছে। এটা যে তারা যে চায় তা না, অনেকে তাদেরকে ডেকে ডেকেও দেয় যে আমাদের অবৈধ সম্পদ রক্ষা করার জন্য তোমরা একটু সহযোগিতা করো।
রাইট।
তো এরকম রূপায়ণ কেন, আরো বহু বড় বড় ব্যবসায়ী আছে, আপনি খোঁজ নিয়ে দেখেন যে হয়তো হাজার কোটি টাকা দিয়ে দিয়েছে অলরেডি বড় বড় ব্যবসায়ী, যারা যারা দেওয়ার মতো, যারা একেবারে।
<laughs> তাহলে আর নতুন কি হলো?
হুম,
তাহলে আর নতুন কি হলো?
না, এটা হচ্ছে যে আপনি দিচ্ছেন, ওরাও নিচ্ছে। এখন আমি জানি না নতুন।
দিলে কি আপনি কি নিবেন?
হ্যাঁ,
আপনাকে যদি যে কেউ দেয় এরকম আপনি নিবেন?
না আমি নেব না, কিন্তু আমি যদি আমার রাজনৈতিক দল করি, রাজনৈতিক দল চালাতে হলে তো টাকা লাগবে। সেক্ষেত্রে আমি দেখবো যে স্বচ্ছ লোকরা যদি আমাকে দিয়ে নেব, কিন্তু অস্বচ্ছ লোক যদি দেয়, যারা শেখ হাসিনা ইয়ের সাথে কবর পর্যন্ত চলে যেতে চায়, সেই ধরনের লোক যদি দিয়ে যে তখন তো এটা নিয়ে প্রশ্ন উঠবে যে নেত্রী আপনি যেখানে যান, আপনি কবরে গেলে আমরা কবরেও আছি।
<laughs>
তো সেই ধরনের লোক যদি তাকে দান করে, তাহলে এখানে প্রশ্ন আসবে। এখন কথা হচ্ছে যে নাহিদরা সেটা পরিষ্কার করবে কিনা, আসলে তাদেরকে টাকাটা কে দিচ্ছে, সেটা সবচেয়ে বড় একটা স্বচ্ছতা জায়গা হবে, জনগণের কাছে আস্থার জায়গা হবে। এটা দেখেন, আস্থা অর্জন ছাড়া এরা কিন্তু মাঠে টিকতে পারবে না। এখন অনেক অনেক মধুর মধুর মনে হচ্ছে, কিন্তু রাস্তায় যখন যাবে, যখন আওয়ামী লীগ, বিএনপি, জামাত এদের রাজনীতিকে আপনি ট্যাকেল করে উঠতে চাইবেন, আপনি এখন বলবেন যে আওয়ামী লীগ তো নাই।
রাইট।
না, আওয়ামী লীগ নাই তো আওয়ামী লীগ তো নিঃশেষ হয়ে যায় নাই। আওয়ামী লীগ হয়তো রাস্তায় উঠতে পারছে না, কিন্তু রাজনীতি থেকে তো নিঃশেষ হয়ে যায় নাই। তো সেই জায়গা যদি, সেই ভ্যাকুয়ামে যদি আপনি যেতে হয়, তাহলে আপনাকে নতুন ধারার একটা রাজনীতি দিতে হবে। সেই ধারার রাজনীতিটা আমি বলে দিয়েছি, আপনার আদর্শগত ভিন্নতা দেখাতে হবে, মুক্তিযুদ্ধকে ধারণ করতে হবে।
জি, জনাব আনিস আলমগীর, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। জনাব আনিস আলমগীর, আপনি জানেন যে আজকে অলরেডি এর মধ্যে আয়োজন শুরু হয়ে গেছে এবং একটা নতুন রাজনৈতিক দল তার ঘোষণা হচ্ছে। কি ঘোষণা হবে সেটা আমরা এরই মধ্যে বিভিন্ন পত্রপত্রিকায় একটা ধারণা পেয়েছি এবং এই দলের দায়িত্ব নেওয়ার জন্য সরকারের একজন উপদেষ্টাও পদত্যাগ করে এসেছেন অলরেডি। তো এই যে দলটা হচ্ছে, অনেকদিন ধরে আমাদের একটা প্রত্যাশা ছিল যে আমাদের জাতীয় রাজনীতিতে আমাদের জন্য পর্যাপ্ত সংখ্যক বিকল্প থাকছে না, তো আপনি কি মনে করেন এই দলটা আমাদের সেই প্রত্যাশাকে পূরণ করতে পারবে?
আমি এই মুহূর্তে এটা বলতে পারি না, কারণ তাদের দল মাত্র তারা ফ্লোরে এনেছে, তার নীতি আদর্শ কি হবে, তারা জনগণের জন্য আপনি যে সমস্ত দলের কথা বলছেন তাদের বাইরে কি প্রেজেন্ট করতে পারছে সেটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট। কারণ আপনি যদি গতানুগতিক দল করেন, আপনার বিএনপি, আওয়ামী লীগ কিংবা জামাতের সি টিম, বি টিম, তাহলে তো আপনার নতুন কিছু দেওয়ার কিছু নাই, জনগণ ওইটা গ্রহণ করবে না। এদের যে খাওয়া দাওয়ার রাজনীতি, দখলের রাজনীতি, এটার বাইরে যেটা ছাত্ররা যে সংগ্রামের মধ্য দিয়ে একটা নতুন সরকার প্রতিষ্ঠায় যে সংগ্রাম করেছে, একটা সরকারকে হটিয়ে আরেকটা সরকারকে প্রতিষ্ঠার যে স্বপ্ন দেখেছে, এক দফা বাস্তবায়ন করেছে, যেই মনোবল এবং যেই আকাঙ্ক্ষা নিয়ে তারা রাজপথে এসেছিল, সেটা যদি ধারণ করতে পারে অবশ্যই হবে। কতটা জনগণের দল হবে, কারণ বাংলাদেশে দুইটা রাজনীতি অলরেডি এমন শিকড় গড়ে তুলেছে যে বিএনপি এবং আওয়ামী লীগ, এগুলোকে উচ্ছেদ করে আপনি নতুন একটা ধারায় নতুন একটা স্থান নেবেন, এটা কিন্তু একটা কঠিন একটা অবস্থা। এদিকে জামাতে ইসলাম আছে, ইসলামী দল যারা আছে তাদের জায়গায় জামাতের স্টেক অনেক বেশি, তাদের রাজনীতির সাথে যদি আপনার রাজনীতি আবার মিশে যায় তাহলে সেখানেও আবার আপনার সংকট। সো আমি জানি না যে এরা আসলে কোন ধারা রাজনীতি করতে যাচ্ছে, তবে এটুকু একদম নিশ্চিত করে বলতে পারি যে বাংলাদেশের রাজনীতিতে যদি ৭১কে অবহেলা করে কিংবা ৭১-এর নতুন নতুন ন্যারেটিভ বানিয়ে কেউ যদি রাজনীতি করতে চায়, তাহলে সেটা ওই আবার জামাতের A team, B team, C team হিসাবে মানুষ গণ্য করবে, কিংবা আরেকটা বড় জোর ইসলামিস্ট পার্টি, শাসনতন্ত্র বা অন্যগুলোর মধ্যে ট্রিট করবে। এর মধ্যে আরেকটা কথা হচ্ছে যে স্বচ্ছতার যে বিষয়টা, এখানে দলগতভাবে এরা কতটা স্বচ্ছ। আপনি দেখেন বিএনপি, আওয়ামী লীগ বা জামাতে ইসলামী তাদের ফান্ড কে দেয় সেটা নিয়ে কিন্তু কোনো কথা হয় না, কিন্তু এই দলটার ফান্ড আসলে কে দেবে সেটা নিয়ে কথা তারা যদি সে স্বচ্ছতা দেখাতে পারে, ইভেন জনগণের টাকায়ও যদি তারা চলে, তাহলে সেটারও যদি আয় ব্যয় তারা জনগণের কাছে স্বচ্ছতা রাখে, তাহলে এর একটা বিরাট বেনিফিট তারা কিন্তু পেতে পারে। এর মধ্যে তাদের দলের যে নেতা নাহিদ ইসলাম, তাকে নিয়ে অনেক কথা উঠেছে। উনি একটা স্বচ্ছতার মধ্য দিয়ে আপনার তার ব্যাংক হিসাব দিয়েছেন যে তার ব্যাংকে 10 লাখ সামথিং আছে। তো এটাও অনেকে অ্যাপ্রিসিয়েট করেছে, অনেকে আবার একেবারে মাথায় তুলে ফেলছে যে না জানি কি করে ফেলেছেন, যেটা আয় করেছে সেটাই থাকার কথা। ওনারা হয়তো অন্য কিছু
না, 10 লাখ লেনদেন হয়েছে, এখন স্থিতি আছে 1 লাখ টাকা, এরকম বলেছে।
হ্যাঁ, যেটাই হোক লেনদেন হয়েছে মানে হচ্ছে ওনার কাছে ওই টাকা এসেছে, ওনার ইয়ে থেকে এসেছে, ওনার আয় থেকে এসেছে।
হুম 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 হুম।
তো এই সেরকম একটা পরিস্থিতিতে এটা নিয়ে তো বাহাবা দেওয়ার কিছু নাই, কারণ হচ্ছে যে ওনার তো এটাই থাকার কথা ছিল।
রাইট।
কিংবা ওনাকে আরেকটা বাহাবা দেওয়া হচ্ছে, আপনি হয়তো খেয়াল করেছেন যে দল ত্যাগ করে চলে এসেছে আরেকটা নতুন একটা ইয়ে করেছে। বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা ঘটে নাই, বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা তো এর চেয়ে ভালো কিভাবে ঘটবে? কারণ এটা তো নাহিদ ইসলাম তো খুব ভালো করে জানে 6 মাস বা 9 মাস আছে আর, তাহলে এর বাইরে গিয়ে উনি যদি আরো দীর্ঘমেয়াদে থাকতে পারেন সেটার জন্যই দল করছেন। ওনার মন্ত্রী থাকলে যে উনি যেই সুযোগ সুবিধা পেতেন, এখানে একেবারেই মানে কি বলবো আপনার, এটা রাজরানী আর চাকরানী পরিস্থিতি যেভাবে তৈরি হয় বাংলাদেশের রাজনীতিতে, সেরকম তো না। উনিও এখানে অনেক প্রভাবশালী একজন ব্যক্তি, অনেক বড় পদে আছেন, উনার যথেষ্ট জনপ্রিয়তা আছে। আমি মনে করি যে সেই এই যে আন্দোলনটা যে হলো 24-এর, সে আন্দোলনের তো প্রধান মুখ সেই ছিল, তাই না? আরেকটা বিষয় আপনি হয়তো খেয়াল করছেন, উনি পদত্যাগ করে এসেছেন, কিন্তু ওনার আরো যে বন্ধুরা আরো দুইজন রয়ে গেছে, এরা তো পদত্যাগ করে নাই।
জি।
এরা যখন পদত্যাগ না করে তখন তো তাহলে প্রশ্ন দেখা দিচ্ছে যে এখানে আসলে স্বচ্ছতা কতটুকু আছে, এখানে সরকারে কে আছে, তারা সরকারেও আছে, বিরোধী দলেও আছে, এই ধরনের একটা পরিস্থিতি তো অলরেডি তৈরি হয়েছে, তাই না?
আচ্ছা, আরেকটা জিনিস আমি আপনাকে জানতে চাচ্ছি, যে কথাটা আপনি একটু আগে বললেন যে স্বচ্ছতার ব্যাপারটা, দুটো প্রশ্ন কিন্তু এর মধ্যে উঠেছে অর্থনৈতিক স্বচ্ছতার ব্যাপারে। একটা হলো যে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অনেকে তো এর সঙ্গে জড়িত আছেন, তো তাদের যে রূপায়ণ টাওয়ার একটা বিশাল অফিস ছিল, সেই অফিসের ব্যয়টা কোত্থেকে আসতো, কিভাবে তারা নিয়ে নির্বাহ করতেন?
হুম। হুম।
এবং সর্বশেষ যে অভিযোগটা এসেছে যে মানিক মিয়া এভিনিউতে যে আয়োজনটা করা হয়েছে সেখানে নাকি 2 লাখ লোকের আয়োজন করা হয়েছে। যে 2 লাখ লোকের আয়োজন করা হয় ঢাকা, আপনি কিন্তু বললেন যে তার দুজন সহযোগী এখনো সরকারে আছে, এবং আমরা এটাও দেখেছি যে ফিনান্সিয়াল টাইমসের সে পডকাস্টে কিন্তু প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন যে উনি এদেরকে রাজনৈতিক দল করার জন্য উৎসাহ দিয়েছেন। তো এইগুলো যদি হতে থাকে তাহলে আরেকটা যে প্রচারণা আছে যে অনেকে এই দলটাকে কিংস পার্টি হিসেবে অভিহিত করছে, এই যে বিষয়গুলো, এটাকে কি আসলে সাপোর্ট করে যে আসলে কি এটা কিংস পার্টি হতে যাচ্ছে অথবা সরকারের আনুকূল্যেই হতে যাচ্ছে?
হুম। হুম।
আপনার কি তাই মনে হয়?
কার্যত তো তাই, কিন্তু তারা অস্বীকার করছে। তারা বলছে যে আমাদেরকে এরকম ধরনের লেভেল দেওয়া ঠিক হবে না, বা এই ধরনের টার্মস আমাদের জন্য ইউজ করা ঠিক হবে না। কিন্তু যদি তারা সরকারের ঘেঁষাঘেঁষি তাদের সঙ্গে থাকে, তারা যদি সরকারেও থাকে বাইরেও থাকে, তাহলে তো এটা বলার অপেক্ষা রাখে না, এটা কিংস পার্টি হবে। এবং ডক্টর ইউনূস যত এদের পক্ষে কথা বলবে তত এদের জনপ্রিয়তা নামবে। কারণ ডক্টর ইউনূস যতই জনপ্রিয় হোক, যখন উনি রাজনৈতিক দল করতে যান, রাজনৈতিক দলকে নিরপেক্ষ অবস্থান থেকে উনি যদি আরেকটা রাজনৈতিক দল, উনি এখন কিন্তু নিরপেক্ষ অবস্থানে থাকার কথা এবং নিরপেক্ষ অবস্থান থাকতে বাধ্য উনি, সেই জায়গায় যদি কোনো একটা রাজনৈতিক দলকে উনি সাপোর্ট দেন, তাহলে তো ওনার নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়। ইভেন ওনার আন্ডারে ইলেকশন হবে কিনা সেটা নিয়েও বড় কোশ্চেন দেখা দেবে। যে দুই উপদেষ্টার কথা বলছিলাম, আপনি যদি খেয়াল করে দেখেন, মাহফুজ আলম যিনি, উনি কোনো এতদিন ধরে কোনো দায়িত্ব পালন করেন না, ইউনূসের দৃষ্টিতে উনি হচ্ছে মাস্টার মাইন্ড। সেই মাস্টার মাইন্ড এখন আছে আপনার তথ্য মন্ত্রণালয়ে, তথ্য সম্প্রচার। তার মানে দেশের সবচেয়ে বড় কথা বলার যে জায়গাটা, যেখানে মতামত দেওয়ার, যেখানে মত মোড়ল হওয়ার, যেখানে মতামতকে ডাইভার্ট করার একটা জায়গা, যেখানে তথ্য সন্ত্রাস যদি বলেন আপনি, সন্ত্রাস করারও জায়গা, তো সেই জায়গাটা আপনি দিয়েছেন মাহফুজ আলমকে। অন্যদিকে আপনি আরেকটা মন্ত্রণালয় যেটা হচ্ছে এলজিআরডি, এই স্থানীয় সরকার মন্ত্রণালয়টা আমরা দেখেছি যে ট্রেডিশনালি রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক মহাসচিবরা হোল্ড করতেন, কারণ এগুলা দিয়ে তারা রাজনৈতিক দলীয় কার্যক্রম চালাতেন এবং লোকদেরকে সন্তুষ্ট করতেন। পার্টির মোট কথা হচ্ছে পার্টি বেনিফিট হয় এই ধরনের উন্নয়ন কাজ চালাতেন। তো এই ধরনের কর্মকাণ্ড যে সমস্ত মিনিস্ট্রি দ্বারা পরিচালিত হয় সেই ধরনের মিনিস্ট্রিতে দিয়েছেন আপনি আপনার আরেকজন উপদেষ্টাকে। এই দুই উপদেষ্টা যদি এই পদ্ধতিতে থাকে তাহলে সরকারের এবং সরকারের বাইরে থাকা তাদের মধ্যে তো কোনো পার্থক্য নেই।
আপনি নিশ্চয়ই আজকে পত্রপত্রিকা দেখেছেন যে গতকালকে বিএনপির একটা বর্ধিত সভা হয়েছে, সেখানে দলের মানে কেন্দ্রীয় শীর্ষ নেতারাও কথা বলেছেন, বেগম খালেদা জিয়া কথা বলেছেন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন যিনি আছেন তারেক রহমান তিনিও বলেছেন, এবং সেখানেও কিন্তু তারেক রহমান সরকারের নিরপেক্ষতা নিয়ে কিন্তু বর্তমান সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তো যদি এই নিরপেক্ষতা নিয়ে প্রশ্নটা উঠে, আপনিও কিন্তু একটু আগে বললেন, যদি এরকম নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠতে থাকে তাহলে আলটিমেটলি ডক্টর ইউনূসের তত্ত্বাবধানে একটা নির্বাচন কিভাবে হবে সেটা নিয়েও কিন্তু সন্দেহ। বেশ কিছুদিন আগে ফখরুল ইসলাম আলমগীর কিন্তু একই কথা বলেছিলেন যে তাহলে হয়তো নতুন একটা সরকার দরকার পড়তে পারে। তো এই বিষয়গুলিকে আপনি আসলে কিভাবে দেখেন?
আমি ওনাদের সঙ্গে দ্বিমত করি না, কারণ ওনাদের সাথে রাজনীতিগতভাবে অনেক কিছু ওনাদের পছন্দ হয় না, অনেক কিছু পছন্দ হয়। কিন্তু এই পয়েন্টটা আমি মনে করবো যে ওনারা দুজনেই, আপনার বিএনপি মহাসচিব এবং তারেক রহমান দুজনেই যথার্থভাবে বলেছেন যে এটার নিরপেক্ষতা তখন ক্ষুণ্ণ হবে এবং নিরপেক্ষতা নিয়ে বিরাট একটা প্রশ্ন দেখা দেবে। আমি যে উদাহরণটা দিলাম আপনাকে, দুইটা মিনিস্ট্রি দেখেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা মিনিস্ট্রি যদি এই সরকারেরই কোনো ব্যক্তি থাকে এবং তাদেরও আবার একটা দল থাকে, তাহলে তো এটা প্রশ্ন আসবেই। এবং এই দুই লোক যদি অবিলম্বে পদত্যাগ না করে তাহলে তাদের দলের জন্য যেমন ক্ষতি হবে, তেমনি সরকারের নিরপেক্ষতা 100% প্রশ্ন উঠবে।
দুদিন আগের একটা ঘটনা যে আমাদের সেনা প্রধান কিছু বক্তব্য দিয়েছিলেন, উনি বলেছেন এটা ইনক্লুসিভ ইলেকশনের কথা।
হ্যাঁ, এটাতে স্পষ্ট যে ইনক্লুসিভ ইলেকশন আওয়ামী লীগকে নিয়েই করা।
এইটার ব্যাপারে আপনি কি বলবেন?
আওয়ামী লীগকে ছাড়া তো কোনো ইলেকশন যদি করা হয় সেটা ইনক্লুসিভ হলো না, সেটা তাহলে 14 তার কিংবা সর্বশেষ যে ইলেকশন হলো 24, একই রকম ইলেকশন হবে। এবং তাতে করে যেটা সমস্যা যেটা হবে, আওয়ামী লীগ আসলো কি না আসলো বা আওয়ামী লীগ ক্ষমতা গেলো তাতে তো কিছু আসে যায় না, কিন্তু ইন্টারন্যাশনাল অঙ্গনে আমাদের একটা যে রাজনৈতিক গ্রহণযোগ্যতা, একটা সরকারের গ্রহণযোগ্যতা তখন প্রশ্নবিদ্ধ হবে। আমার মনে হয় বিএনপি সেটা উপলব্ধি করে, সেই জন্যই তারা চায় যে আওয়ামী লীগ ক্ষমতা, আওয়ামী লীগ এই এটাতে ইলেকশন পার্টিসিপেট করুক বা তাদেরকে পার্টিসিপেট করার সুযোগ দেওয়া হোক। কারণ এটা যদি না দেওয়া হয়, বিএনপি যদি ক্ষমতায় আসে সেটাও লেজিটিমেসি পাবে না, তখন প্রশ্ন তুলবে মানুষ, তোমরা আওয়ামী লীগ বোধহয় 300 সিট পাইতো, তোমরা তাদেরকে দাও নাই, এরকম একটা প্রশ্ন আসবে। কিন্তু আসলে আওয়ামী লীগ কত সিট পাবে সেটা আসুক, ময়দানে আসলে তো দেখা যাবে। মানুষ যদি তাদের যে অপকর্মগুলো ভুলে যায়, ভুলতে যদি পারে, তাহলে তারা ক্ষমতা আসবে। কিন্তু তাদেরকে সুযোগ তো দিতে হবে। সেটা সুযোগ দেওয়া আমি মনে করি যে একটা রাজনৈতিক অধিকার তাদের অবশ্যই আছে, এবং সেটা যদি না হয় দেশে বিদেশে সর্বত্র এটা নিয়ে প্রশ্ন দেখা দেবে। এবং এই প্রশ্নবিদ্ধ ইলেকশন আরেকটা হোক আমি চাই না। সেনাপ্রধান যদি এটা আওয়ামী লীগকে সহ ইলেকশন মিন করে থাকেন, উনি যথার্থই বলেছেন।